তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটাও ইসলামের অনেক বড় মৌলিক বিষয়। আজকের পৃথিবীতে একটা ট্রেন্ড আছে তাকদীরকে অস্বীকার করার। বড় বড় খেলোয়াড় যখন খেলা শেষ করে আসবে, ইন্টারভিউতে যখন জিজ্ঞেস করা হবে আপনি কি জন্য হারলেন, সে যদি বলে যে ভাগ্যের দোষে হেরেছি, তাহলে এটাকে হাস্যকর মনে করা হয় যে আপনি আধুনিক পৃথিবীতেও ভাগ্যকে বিশ্বাস করেন, এই এত উন্নত পৃথিবীতেও আপনি ভাগ্যকে বিশ্বাস করেন। এটা ইসলামের বড় বড় মৌলিক বিষয়গুলোর একটা, যে ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন। এবং মানুষ পৃথিবীতে শান্তিতে জীবনযাপন করতে পারবে একমাত্র তখনই যখন মানুষ তাকদীরে বিশ্বাস করবে। এছাড়া মানুষের জীবনে কোনো কিছু দিয়েই শান্তি ফিরানো সম্ভব নয়। এসি দিয়ে ঠান্ডা বাতাস লাগানো সম্ভব, সুখ ক্রয় করা সম্ভব, কিন্তু অন্তরের মানসিক শান্তি একমাত্র তাকদীরের প্রতি অগাধ বিশ্বাস মানুষকে দিতে পারে, অন্য কিছু দিতে পারে না। আর তাকদীরের প্রতি অগাধ বিশ্বাসের জন্য এবং যতগুলো বললাম যে আমল, যে আখলাক, সেগুলোর জন্য সবচেয়ে বড় গুণ হচ্ছে সবর, ধৈর্য। যে পাঁচজন নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ বলেছেন, সেই পাঁচজন নবীর একটা বড় গুণ ছিল যে তারা ধৈর্যশীল। ধৈর্য মানে শুধু বিপদে আপদে ধৈর্য ধারণ নয়, ভালো কাজের প্রতি ধৈর্য, খারাপ কাজ থেকে ধৈর্য। ভালো কাজের প্রতি ধৈর্য মানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহুদিন আপনাদেরকে বলেছে যে সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন খতমের সমান নেকি হয়। বহুদিন বলেছে যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করলে সে ব্যক্তি জান্নাতে চলেই গেছে, যায়নি কেন, মরেনি তাই। কিন্তু আপনি কয়দিন পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়তে পেরেছেন? কয়দিন সূরা ইখলাস তিনবার পড়তে পেরেছেন? বহুদিন বলা আছে যে প্রতিদিন সকালে উঠে কোরআন পড়তে হয়। কতদিন আপনি সকালে উঠে কোরআন পড়তে পেরেছেন? পাঁচ ওয়াক্ত সালাত টানা কতদিন আপনি জামাতের সাথে আদায় করতে পেরেছেন? সবর শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মুরগিকে টোপা দিয়ে ঘিরে রাখা, ধরে রাখা। একটা মুরগিকে টোপা দিয়ে ঘিরে আটকিয়ে রাখার নাম হচ্ছে সবর। কোনো একটা কাজের উপর নিজেকে আটকে রাখা, কোনো একটা কাজের উপর নিজেকে ধরে রাখা, কোনো একটা কাজের উপর নিজেকে অটল রাখা, এটা হচ্ছে সবর। এটা আদম সন্তান খুবই কম পারে যে প্রতিদিন সকালে আমি একটা আয়াত হলেও তেলাওয়াত করব। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিনের দিন নাই।
তার মানে তার ভিতরে সবর নাই। সবর আল্লাহর নিকটে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বেশি আমল আল্লাহর নিকটে অত প্রিয় নয়, সবরের সাথে অল্প আমল প্রত্যেক দিন করা হয়, নিয়মিত করা হয়, সবরের সাথে এমন অল্প আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। কেননা এটার মধ্যে সবর আছে যে আমি প্রতি 5 ওয়াক্ত সালাতের পর আয়াতুল কুরসি বা 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, এটার জন্য সবরের দরকার। যার ভিতরে সবর কম সে কোনো না কোনো এক ওয়াক্ত মিস করে ফেলবে, সালাতও মিস করে ফেলবে সবর কম হওয়ার কারণে, নিজেকে ধরে রাখতে পারবে না আমলের উপর। এটা সবর, এটা পৃথিবীর মহান গুণগুলোর একটা। তেমনি সবর হচ্ছে খারাপ কাজ থেকে বিরত থাকার ক্ষেত্রে। আজকে বললেন বক্তব্য শুনে যে আর কোনোদিন বিড়ি খাবো না, একদিন দুই দিন 7 দিনের দিন আবার বিড়িতে টান দিয়েছেন। কেন? সবর নাই এই জন্য। রাস্তা দিয়ে মেয়ে হেঁটে যাচ্ছে, আপনি তাকাবেন না, এই না তাকানোর জন্য কি লাগবে বলেন তো? সবর, ধৈর্য, কন্ট্রোল, নিজের আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা। মোবাইলে আমি গান শুনবো না বলে তওবা করলাম, একদিন দুই দিন তিন দিন চার দিন 5 দিন 6 দিন 7 দিনের দিন আবার শুনেছি। কেন? আমার সবর নাই। এই জন্য পৃথিবীতে তারাই সর্বশ্রেষ্ঠ যারা সবরে যত মজবুত, যারা সবরে যত পাহাড় সম তারা তত মজবুত। সবরের একটা প্রকার হচ্ছে বিপদে আপদে ধৈর্য ধারণ, যেটা তাকদীরের সাথে সম্পৃক্ত। তখনই বিপদে আপদে ধৈর্য ধারণ করতে পারবেন যখন তাকদীরে বিশ্বাস করতে পারবেন। এখন আলুর সময়, ধানের সময়, হয়তো এক বিঘা জমিতে যত মন আলু হওয়ার কথা ছিল হয়নি, আলু যে দামে বিক্রি হওয়ার কথা ছিল সে দামে বিক্রি হয়নি, ধান যে দামে বিক্রি হওয়ার কথা ছিল সে দামে বিক্রি হয়নি। এখন এই মুহূর্তে আপনি যদি আপনার আত্মাকে শান্তিতে রাখতে চান তো তাকদীরের প্রতি বিশ্বাস ছাড়া, সবর ছাড়া পৃথিবীতে এমন কিছু নাই যেটা আপনাকে শান্তিতে রাখতে পারে। এটাই হচ্ছে ইসলামের মৌলিক ইমানের একটা অংশ। এখানে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে সবরের চাইতে একটা স্তর আছে, উঁচু স্তর বিপদে আপদের ক্ষেত্রে, সেটাকে বলা হয় রেজা, সন্তুষ্টি। পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা সবর করতে পারে, আর খুবই কম মানুষ, একদম রেয়ার, নগণ্য, হাতে গোনা কয়েকজন যারা রেজার স্তরে পৌঁছতে পারে, সন্তুষ্টির স্তরে পৌঁছতে পারে। সন্তুষ্টির স্তরের কথা বলতে গিয়ে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে সন্তুষ্টি মানে হচ্ছে আর রিদা বিকাদা ইল্লাহ, আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হওয়া। একটা হচ্ছে আল্লাহর ফায়সালায় ধৈর্য ধারণ করা, আর একটা হচ্ছে আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হওয়া। আল্লাহর ফায়সালায় ধৈর্য ধারণই করতে পারে না অনেক মানুষ, তাও কিছু কিছু মানুষ ধৈর্য ধারণ করতে পারে, কিন্তু খুবই কম সংখ্যক, নগণ্য সংখ্যক মানুষ আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে পারে। এটা হচ্ছে সর্বোচ্চ স্তরে।
আর রিদা বিকাদাইল্লাহ, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হওয়া। ধরেন আপনার একটা সন্তান মারা গেছে, ওই সন্তানকে পৃথিবীতে কে নিয়ে এসেছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওই সন্তানের মালিক কে? আসল মালিক আল্লাহ। আপনার পকেটে যে টাকা আছে, এই টাকার আসল মালিক কে? আল্লাহ যখন দানের কথা বলেছে তখন আল্লাহ বলেনি যে তুমি যা উপার্জন করেছো তা দান করো। আল্লাহ বলেছে মিম্মা রাযাকনা, আমি তোমাকে যা দিয়েছি, আমি দিয়েছি, মানে তোমার পকেটের যে টাকা ওটা আমার দেওয়া। তোমার পকেটের যে টাকা ওটা কার দেওয়া? আল্লাহর দেওয়া। তুমি 100 তলা যে বাড়ির মালিক ওটা আল্লাহর দেওয়া, 100 বিঘা জমির মালিক ওটা আল্লাহর দেওয়া। তুমি নিজেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তোমারও মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে যখন আপনার ছেলে মারা গেল তখন আপনি বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আমি আমার ছেলে এবং আমার যা কিছু আছে, ধন দৌলত সহায় সম্পত্তি যা কিছু আছে সবই তো আল্লাহর। ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর এগুলো সবই একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ফিরে যাবে। তো আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ সন্তান দিয়েছিল আল্লাহ নিয়ে গেছে। রাযীতু বিকাদাইল্লাহ, আমি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অসুস্থ করতে চেয়েছে, আমি অসুস্থ হয়েছি, আমি আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট। এটা আল্লাহর ফয়সালা ফর মি, আমার জন্য। তো আমার সৃষ্টিকর্তা আমার জন্য এই ফয়সালা করেছেন, তো আমি আমার সৃষ্টিকর্তার ফয়সালায় সন্তুষ্ট। এটাকে বলা হয় রেদা, সর্বোচ্চ স্তর। একজন মুমিনের সর্বোচ্চ স্তর হচ্ছে আর রেদা বিকাদাইল্লাহ, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট হওয়া। তার পরের স্তর হচ্ছে আল্লাহর ফয়সালায় ধৈর্য ধারণ করা। আর ধৈর্য ধারণ তখনই করতে পারবে যখন তাকদীরের প্রতি বিশ্বাস থাকবে, অটল এবং অটুট বিশ্বাস। আর এই তাকদীরের প্রতি বিশ্বাসী মানুষকে মানসিক শান্তি দিতে পারে, আত্মায় প্রশান্তি দিতে পারে।